ভাত দিয়েও যে এত সুন্দর মজার একটা খাবার বানানো যায় শ্বশুর বাড়িতে না আসলে জানতে পারতাম না, কারণ এই খাবারটা আমার বাপের বাড়ির অঞ্চলে হয় না।
আমার
শ্বশুর বাড়ির অঞ্চলে প্রায় ঘরে ঘরে এই খাবারটা বানায়, বিশেষ করে ঈদের সময়, মেয়ে বিয়ে দেওয়ার সময় কিন্তু এই খাবারটা খুবই হয়। সেটা হচ্ছে ভাতের চিপস। আর ভাতের চিপস বানানোর জন্য আমি ভাত আগে রান্না করে নিব। এটা আমি খুবই সকালবেলা উঠে ভাত বসাই দিছি, কারণ রোদ ওঠার আগে আমার ভাত রান্না করে শেষ করতে হবে।
সব
আসলে ভাত ঝুরি পিঠাগুলো দিয়ে দিতে হবে। এটাকে বিভিন্ন নামে বলা যায়, ভাত ঝুরি পিঠা বলে, কেউ ভাতের ফালা পিঠা বলে, কেউ আবার হচ্ছে ভাতের চিপসে বলে। তো আমি তো শর্টকাট যা মুখে আসে তাই বলি। তো ভাত কিন্তু খুব ভালোভাবে রান্না করা লাগবে, মানে মিডিয়াম নরম, একটু হালকা নরমই করা লাগবে।
আর
ভাত রান্না করার সময় অবশ্যই ভাতে একটু লবণ দিয়ে দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু খাইতে ভালো লাগবে না, আল্লা আল্লা লাগবে। ভাতটা রান্না করার পরপরই ভাতটা বাইরে নেওয়া লাগবে। বাইরে নেওয়ার পরে এটাকে খামির করা লাগবে, মানে একটু ডলে নেওয়া লাগবে। ডলে না নিলে কিন্তু যে মেশিনটা দিয়ে আমি এই চিপসটা বানাবো সেই মেশিনে হচ্ছে ঝুরা ঝুরা হয়ে পড়বে। আর যদি একটু খামির করে একটু মথে নেই তাহলে কিন্তু খুব ভালো মতো চিপসটা পড়বে। আমার শ্বশুর বাড়িতে আইসায় আমি এই পিঠা বানানো শিখছি। পরিশ্রম কিন্তু অনেক বেশি করতে হয়, খাইতে কিন্তু অনেক মজা। পরিশ্রম এতটা করতে হয়, মানে রোদে পুড়ে বানানো লাগে পিঠাটা। যখন একজন বানানোর সিদ্ধান্ত নেয় তখন চার পাঁচজন মিলেই বানানো হয়, কারণ কি সবাই মিলে বানালে কষ্টটা কম হয়, এক একজন এক একভাবে করে দেয়। তো আজকে আমি পিঠাতে একটু ফুড কালার ব্যবহার করব সৌন্দর্যের জন্য, যেন দেখতে ভালো দেখা যায়। আর ঈদের আগে এই পিঠাটা আমি বানাইছিলাম, প্রচুর রোদ ছিল, রোজ রমজান মাসে প্রচুর রোদ, আর এই রোজা রেখে পিঠাটা বানাইছি, অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, ভাতটা একটু মৈথা নিয়ে তারপরে আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আর এই ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো ব্যাপার না।
আর
প্রত্যেক বছরে রমজান মাস আসলেই এই পিঠাটা বানানোর জন্য ধুম পড়ে যায়, সবার ঘরে ঘরে এই পিঠাটা বানাই। আগে তো আমি পিঠা বানাইতাম না, এগুলা ঝামেলা করতাম না, তো তাদের দেখে দেখে আমার ভিতরে এখন উৎসাহ জাগে যে আমিও একটু বানাই। আর আমার ছেলের বাবা অনেক বেশি পছন্দ করে এই ভাতঝুরি পিঠাটা।
এক
একটা কালার মিশাই নিয়ে সাইড করে রেখে আমি আবারও একটা সবুজ কালার মিশাইতেছি। এই কালারটা দিলে অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। তো ভাজার পরে কিন্তু অনেক হালকা কালার হয়ে যায়, কিন্তু তারপরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এটা একদম সাদাই দেয় সবাই, আমি একটু কালার দিয়ে দিলাম, এতে ভালো লাগে।
আর এই পিঠাটা মেয়ে বিয়ে দেওয়ার সময় কিন্তু বানানো হয়, মেয়ের বাড়িতে ডালা দেওয়ার জন্য।
তো কালারটা দিয়ে আমি খুব ভালোভাবে ডলে নিলাম। ডলে নিয়ে এখন আমরা রোদে দিতে চলে যাব। তিনটা কালার আমি বানিয়ে নিছি, একটা হচ্ছে সাদা, একটা কমলা, একটা সবুজ। এই তিনটা কালার করে করছি, অনেক ভালো লাগতেছিল দেখতে। তো আমার সব ডলাডলির কাজ এখন শেষ, এখন চলে যেতে হবে মানুষের ছাদে। আর এটা কিন্তু ছাদে দিলেই ভালো হয়, হাঁস মুরগির ডিস্টার্ব থাকে না। আমাদের বাড়িতে তো আর ছাদ নাই, সেই জন্য মানুষের বাড়িতে চলে গেলাম প্রতিবেশীর বাসায়। তো যাইয়া তো তার বাসায় এতে ছাদে চলে আসছে, একটা কাগজ বিছাই দিছি।
এখনও অতটা রোদ ওঠেনি, একটু পরে কিন্তু অনেক বেশি রোদ উঠে যাবে। আর খুব ভাবিটা খুব সুন্দর সুন্দর গাছ লাগাইছে ছাদের উপরে, লেবু গাছ, বেগুন গাছ, পেয়ারা গাছ, অনেকগুলা গাছ লাগাইছে।
যেটার উপরে আমি ভাতের ঝুড়ি পিঠা বানাবো সেটাতে আমি একটু হালকা সয়াবিন তেল লাগাই নিলাম, যেন আটকায় না যায়। আসলে অনেক সময় চিটকা হয়ে লেগে যায় যেহেতু ভাত।
তেল
তেলটা লাগানোর পরে আমি তো ডলাডলি শুরু করে দিলাম। আর এটা এভাবে ডলে ডলেই দিতে হয়। আসলে অনেক অঞ্চলে এই পিঠাটা নাম চিনেন কিনা জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকা হচ্ছে গাজীপুর ডিস্ট্রিক্টে। গাজীপুর ডিস্ট্রিক্টের প্রায় বাড়িতেই এই ধরনের পিঠা, মানে ভাত ঝুড়ি পিঠাটা হয়ে থাকে। এক কালার দেওয়া শেষ সাদাটা, তো এখন আমি অন্য একটা কালার দিতেছি। আর আমার ভাসুরের ছেলে আমাকে ভিডিও করে দিতেছিল। প্রচুর কিন্তু রোদ উঠে গেছে, সূর্য উঠে গেছে, আর খুব সকাল ভোরে ভোরে এই কাজটা করলে কিন্তু খুব ভালো হয়।
আর দেখেন প্রচুর রোদ পড়ছে, এখনই রোদে থাকা যাইতেছিল না। এই পিঠাটা দিতে দিতে অনেক সময় লেগে গেছিলো, প্রায় বারোটা একটা বাজে গেছিলো। আর মাথার উপরে এত রোদ রাখছিলাম রোজা, খুবই কষ্ট হয়েছে। আমার ছোট যা আর একটা দেবরের বউ দুইজন মিলে আমাকে অনেক সাহায্য করছে, এমনকি হচ্ছে আমার একটা ভাইস্তাও সাহায্য করছে। সবাই মিলে দিছি দেখেই তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমার তো ডলাডলি কাজ শেষ, ওরা এখন ছড়াই দিতেছে। এটা ডলে ডলে দেওয়ার পরে আবার কাঠি দিয়ে মেলে দিতে হয়, তারপরে শুকায় যাওয়ার পরে কিন্তু এটা ভাজে খাইতে হয়। আর পাশের হচ্ছে একটা খেতে অনেকগুলো মহিলারা শাক উঠাইতেছিল। আর এই তো আমার পিঠা দেওয়া শেষ, এখন এই তো ছড়াই দিলেই হয়ে যাবে। কাঠি দিয়ে সাথে সাথে ছড়াই দিলে খুব সুন্দরভাবে শুকে একদম চিপস হয়ে যায়।
তো
সব ছড়াই টড়াই দেওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব, শুকানোর পরে চলে আসব। আর এই যে শুকায় গেছে, এত সুন্দরভাবে শুকাইছে, একটা রোদেই কিন্তু অনেকটাই মচমচে হয়ে গেছিল। পরে আরও একদিন অর্ধেক দিন আমি রোদে দিছিলাম, তারপরে এই তো দেখতে পাইতেছেন একদম ঝরঝরে হয়ে গেছে একদম, মানে এখন তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আর তেলে ভাজার জন্য একদম প্রস্তুত। আমি চুলায় কড়াই বসাই দিছি, আর এখন এই যে দেখেন তেলে ভেজে নিতেছি, আর ভাজার সাথে সাথে একদম ফুলে উঠতেছে। আর এই চিপসটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, অনেকে অনেকভাবে খায়, কেউ গুড় দিয়ে খায়, পাক দিয়ে, কেউ চিনি দিয়ে খায়। আমার কাছে তো এমনি খাইতেই ভালো লাগে, খুবই মচমচে একটা জিনিস, একদম চিপসের মতো। তো বাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে চিপস খাওয়ার জন্য, বাসায় এরকম চিপস বা যদি বানানো থাকে একটু ভেজে দিলেই কিন্তু হয়ে গেল। খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আস্তে আস্তে করে সবগুলো পিঠা আমি ভাইজা নিলাম, আর বাদ বাকি পিঠাগুলো যেগুলো আছে সেগুলো আমি একটা প্লাস্টিকের জারে রাইখা দিছি। এটা সারা বছর ধরে খাওয়া যাবে, শুধু তেলে ভাজা নিলেই হবে। তো দেখেন ভাজার পরে কতটা মুচমুচে হইতেছে, একদম হাতে ডলা দেওয়ার সাথে সাথে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যেতেছে, এতটাই সুন্দর, একদম পাঁপড়ের মতো। খাইতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা চাইলে কিন্তু একবার হলেও এই জিনিসটা বানিয়ে খাই দেখতে পারেন। খুবই একটু কষ্ট হয় বানাতে, কিন্তু খাইতে কিন্তু খুবই মজাদার একটা খাবার। চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এর উপর দিয়ে হালকা করে একটু চিনি দিব, অতিরিক্ত চিনি দিব না, খুবই হালকা দিব যেন একটু একটু মিষ্টি লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।